এই যে সব কালকের অনুষ্ঠানের জন্য সব বেলুন সাজানো হয়েছিল। আর দেখুন একজন কি কারবার করেছে না, এমন বেলুন টেনেছে লাইট শুদ্ধ নিয়ে উপড়ে নিয়ে এসছে। আর এই বাঁদরটা উপড়ে নিয়ে এসছে লাইট শুদ্ধ নিয়ে। এই রাজবীর করেনি, তার মামু ঠিক করছে। না না, এটা রাজবীর করেনি, এটা রনক করেছে। দাদা রনক তুমি করেছো না মা? বাবা তুমি করেছো তো? এই তো সে স্বীকার করে নিচ্ছে। তুমি এরকম হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছো কেন? এখানে এখানে আর একজন কিছু না কিছু করছেন। বাসন্তী দিদি, নারকেল ছাড়ানো হচ্ছে কেন? নারকেল কুড়া হচ্ছে, নাড়ু হবে কাল জামাই ষষ্ঠী, এই জন্য আগে থেকে সব প্রিপারেশন হচ্ছে। চলুন আজকে দুপুরে কি কি রান্না হয়েছে আপনাদের দেখাই, আপনাদের সঙ্গে শেয়ার করি আজকে কি কি রান্না হয়েছে। দাঁড়ান, এটা কি? এই যে এটা হচ্ছে ডিমের ঝোল, অমলেট আর ডিম সিদ্ধ দুটোই পড়েছে, দিয়ে ডিমের ঝোল। আর এটা হচ্ছে, এটা কি? এটা হচ্ছে ছোটো ছোটো পার্শে মাছ দিয়ে চচ্চড়ি। আর এটা হয়েছে কলমি শাকের ভাজা। আর হয়েছে এই যে লাউ আর চিংড়ি মাছ আর ডাঁটা দিয়ে ঘন্ট। বাপ্পারে অনেক কিছু হয়েছে। এটা হচ্ছে বাপির জন্য বিনা চিনিতে লাউ ঘন্টটা মিষ্টি মিষ্টি হয়, এই জন্য বাপির জন্য আলাদা বের করে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে পার্শে মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে লেবু দিয়ে টক। আর এখানে দেখুন, হ্যাঁ টুকটুক করে খেয়ে নিচ্ছে, এটো করছে না, এটো করো না বাবা। কাল জামাই ষষ্ঠী, বাঙালির বড় উৎসব। বাসন্তী দি, তোমার জামাই আসবে নাকি? এই লাইট লাগিয়ে দিয়েছিস? দাদা লাইট লাগিয়ে দিয়েছিস? ঢুকে গেল? লাইট নিয়ে পুরো বের করে এনেছিল, ওর মামা লাগিয়ে দিল আবার। টিলু চোখে তাকাচ্ছ, দাদা আদর করছে তোমাকে, দাদা আদর করছে। ও দেখুন ও কিভাবে তাকিয়ে আছে দেখুন, কি তাকাচ্ছ তুমি এত? শুধু মোবাইল দেখবে। হ্যাঁ দেখুন আমার ছেলেটাকে দেখুন, ও বনুর কাছে আসা মানে ও কোনো দিকে সরবে না মোটামুটি।
থুই থুই
বনুর কাছে থাকতে ভালো লাগে মাম্মা? মা গান গেয়ে শোনাচ্ছে ওকে। ভাই বোনদের এই সুন্দর বন্ডিংটা দেখলে যেন মনটা ভরে যায়, নিষ্পাপ ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ যাকে বলে। মাম্মা দাদা বলো, মাম্মা দাদা বলো, কোন দিকে তাকিয়ে আছো তুমি? দাদা বলছো না, দাদা মন খারাপ করছে। কই? দেখুন আসছে, দেখুন কি মা নাকের কাছে ধরে রেখেছে দেখো মা। দাদা না করিস না, করিস না এরকম, এই দেখুন
আমার লাল লিপস্টিক নাই।
দুই বান্দরকে দেখুন, তার বোনকে হাসানোর চক্করে কি না কি করছে পাগলামি। কেমন হচ্ছে দেখেছেন? মজা তো এদেরই জীবনে, যেমন তেমন করে লাফালাফি করে। আর একজন খাটের নিচ থেকে বেরোচ্ছে, আর দেখুন ততক্ষণ থেকে দুজনে একে অপরকে ফায়ারিং চলছে। Thank you বলো দাদুকে, thank you বলো দাদুকে, thank you বলো। রোল নিয়েছে, রোলের জন্য কিরকম হচ্ছে দেখুন। জামাইদের দেওয়ার আগে আমার জন্য পৌঁছে গেল সুজি, মায়ের হাতে স্পেশাল সুজি। গুন্ডু সুজি খাবে, মাথায় বো লাগিয়েছে, বাচ্চা মেয়ের মতন লাগছে আমার গুন্ডুকে। ও গুন্ডু, ওই বোটা গলায় পড়ে নাকি মাথায়? এই গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে জামাই ষষ্ঠীর দিন, আজকে জামাইরা মিলে মোটামুটি সবাই মিলে খুব আনন্দ করব, আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন। আর এখন বর্তমানে আমি আমার সুজিটা খাই। এই যে প্লেট সাজানো হয়ে গেছে, মিষ্টির প্লেট, এরপরে ভাতের প্লেট সাজানো হবে। ভাতের প্লেট সাজানো হয়ে গেছে।
এই রে
যে দু জামাই জামাই ষষ্ঠী হয়ে যাওয়ার পরে আমার বোনের ছোট মেয়েটা ওর মামার হাতে ভাত খাবে, ওটা ইউজুয়ালি অন্নপ্রাশনের দুদিন পরে হয়। ফ্যামিলিটা এত বড় যে প্রত্যেককে একটা করে ফ্যামিলিতে ডাকতে হচ্ছে, এত ফ্রেমে আনবো। আছি আছি বাবলি, বাচ্চার প্লেট আমার ঢাকানো আছে, কত কিছু খাবে রে বাবা, তো কত কিছু খাবে। এই যে খাসির মাংস, চিংড়ি মাছ, আলু ভাজা, পটল ভাজা, আরও কি এটা, আরও কি সব ভাজা, আরও এতে কি আছে, মিষ্টি। চলো আসো। ভাতু খাচ্ছে মা আমার, ভাতু খাচ্ছে।
পেট ভর্তি আছে না?
ও যেভাবে খাচ্ছে খা। গুন্ডু গিয়ে বসে পড়ো, চল যাও।
পেটটা ভর্তি না থাকলে কিন্তু
এই আনন্দগুলো স্মৃতি হয়ে থেকে যাবে নাকি? কি আজকে জামাই ষষ্ঠী, হ্যাপি জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী।
হ্যাঁ হ্যাঁ,
আর বাচ্চার পিছনে আবার একটা
আমি আগের বছর কুচুমা ছিল
আচ্ছা,
আগের বছর জামাই ষষ্ঠী হয়নি তোমাদের?
জামাই ষষ্ঠী হয়নি আগের বছর, কলকাতায় ছিল। হ্যাঁ, আমরা যাইনি, কলকাতায় ডেকেছি। হ্যাঁ বাবালে, তুই ভাবছো আমার টর্চার হচ্ছে, আমাকে টর্চার করছে এরা। বাবালে, কি মুখের অবস্থাটা কি করেছো তুমি?
চিংড়ি মাছ মাংস খাওয়া।
চিংড়ি মাছ মাংস।
রান্না সব সাজানো চলছে, কত রকমের কত কিছু রান্না বান্না শাশুড়ি মা করেছে আজকে জামাইদের জন্য।
আজকে
এটা সোনা,
খাসির মাংস, মালাইকারি, মাছের আম লেবু দিয়ে টক, পটল ভাজা।
এটা সোনা, পনির কোনটা? আমি যখন থালা
মনো, আজকে তুমি ভাতই খেলে, আজকে তুমি ভাতই খেলে মনো। কি কি মা, কি রে মা, কি রে? ও বা, নাচতে পারবো না, আর উইক আছে শরীর বাবা। হ্যাঁ, এরকম করছিল সত্যি।
Darling, oh my darling, oh my darling.
বাপির জন্য মা মোরলা মাছ ভাজছে, গরম গরম মোরলা মাছ। সে ব্যাট এসছে আর বলটা কোথায় তার দাদু ঘুরিয়ে ঝুলিয়ে দিয়েছে দেখুন। হ্যাঁ বাবা রে, বাবা রে, আসছে রে। হাসি ঠাট্টা মজা কিছুদিন হয়ে গেল। প্রথমে বোনের মেয়ের অন্নপ্রাশন, দাদার মেয়ের জন্মদিন, তারপরে জামাই ষষ্ঠী, সব কিছু মোটামুটি অনেক আনন্দ করে কাটালাম। কলকাতায় কিছুদিন ছিলাম, এবারে সংসারে ভালোভাবে মন দিতে হবে। কাল থেকে আবার দীঘা ফিরে যাব। বাকি ব্লগগুলো আপনাদের দীঘা থেকেই শেয়ার করব। আর আজকের মতন আমি তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন। টাটা।